আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো ভিডিওটা চালু করার মধ্যে একটু ডিস্টার্ব হয়েছিল, ছেলে কয় আবার শুরু করো, তো আবার করলাম। তো এটার মধ্যে আমি একটা জালি আমি আনছিলাম ছোট চাই, তো এটার মধ্যে আমি এতটুকু চিনি দিছি, এই যে আদা বাটিতে একটু বেশি তো দিয়া ফেলাইছি। তো এটার আমি মোরব্বা বানাই দিব এই যে দেশের দুধটা দিয়া। আমার ছোট ছেলে পছন্দ অনেক, আমারও। তো এটা তো আমি কিভাবে মোরব্বাটা বানাই দিই দেখেন, মিষ্টির মতন হইব, স্বাদ লাগে অনেক। আমি একদিন বানাইছিলাম, তো ছোট ছেলে কয় মা আরেকবার একটু বানাই দিও। তো আমি জালি যখন এটা বাড়তি তো পাইছি, এজন্য বানাই দিব। তো এই চিনিটা ভিজুক, একবারে শিরা হয়ে যাবো, এটা ভিতরে চলে যাবো, তখন আমি চুলাই দিব, ও বন্ধ ভিজুক। তো সাধারণ ব্যাপারই, তার বাদে অসাধারণ খাওয়ার জন্য অনেক স্বাদ হয়। পোলাপানের বোঝেন তো একটু মিষ্টি পছন্দ করে। তো এই মোরব্বাটা আমি হ্যাঁ দেখেন ভিজাইছি, চিনি উঠে আছে গা, যে চিনির পানি, আর এটার ভিতর চিনি যা আছে সব মিশে গেছে গা। তো এখন আমি আস্তে করে আঁচ ধরাই দেবো, এটা একটু হইব, চিনিটা শুকায় গেলে তখন আমি দুধ দেবো। আর আপনাদের সব সময় আমি একটা কথা বলি, এটা ভুল, তো এটার জন্য আমি মাপ চাইতেছি। সবসময় আমাদের বলা দরকার কি যে আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় আমরা সবাই ভালো আছি, কিন্তু আমি এটা না বলে বলি যে আল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, এটা না বলা দরকার হইলো যে আল্লাহর রহমতে আল্লাহর দোয়ায় ভালো আছি আমরা সবাই। তো এটা আমার ছোট ছেলে বইলা দিছে, মা তুমি একটা ভুল বলো, এটা ভুল বলাটা দরকার না, তাদের সাথে শেয়ার করো, তাই করলাম। তো এটা আমি এখন আঁচ ধরাই দিই। তো চিনি মনে হয় লাগবো, এজন্য আমি প্রথম কম দিছি। এই চিনিটা সব চিসা এটা খেয়ে নিছে। এখন দুধ যদি দেই জাল দেওয়ার পরে দুধে আবার একটা চিনি লাগবো। আর গরম মশলাটা আমি এত আগে দিই নাই, লবণটা তো আগে দিই নাই কেন, যে এটার ভিতরে লবণ আর গরম মশলার গন্ধ বেশি যাইব, এই জন্য দিই নাই। এই লবণটা আর গরম মশলাটা হওয়ার পাঁচ মিনিট আগে দিলেও আরো ভালো হয়, এখন না দিয়া, এই জন্য আমি দেই নাই। তো এই মোরব্বাটা অনেক স্বাদের হয়। তা আমি নিজে নিজে চেষ্টা করলাম যে অনেক সুন্দর করে মজা করে আমার ছোট ছেলেরা বানাই দিই, তাই এই জন্য এত কষ্ট করতেছি কালকার থেকেই। তো পনেরো মিনিট পরে আসলাম, দেখেন কালারটা মানে অন্যরকম হয়ে গেছে গা, একটু মিঠাই মিঠাই দেখা যায় কালার। চিনির পানিটা শুকায় গেছে গা।
এখন আমি জালটা একটু বাড়াই দিই, পানিটা যতটুকু আছে এটা শুকায় ফেলাইয়া দুধটা দিয়ে দিই। তো এখন আমি একটু গরম মশলা, একটা তেজপাতা দিয়ে দিই, দিলাম দুইটা লং দিছি, একটু দারচিনি দিছি, একটা তেজপাতা দিছি, আর লবণটা এতটুকু পরিমাণ দিলাম। কিসের জন্য? মিষ্টিতে লবণটা বুঝা দিতে হইব যাতে বেশি না হয়ে যায়। লাগলে আর একটু পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে সমস্যা। আর মিঠা জিনিসটা হলো কেউ বেশি খায়, কেউ কম খায়, কেউ পরিমাণ ঠিক খায়, এরকম। তো যে যেরকম খান আস্তে আস্তে মিঠাটা আর লবণটা দিলে সবচেয়ে ভালো হয়। হয়ে গেছে, এখন আমি দুধটা দিয়ে দিই। তো এই দুধটা দেখেন একেবারে আমি সর্দি পরে উঠাই দিতেছি ছেলেরা দিয়া। বিসমিল্লাহ। পাতিলার থেকে আমি সর্দি উঠাই দিই। চিনি আর একটু লাগবো, এটার ভিতরে সব চিনি গেছে গা, তো একটু দুধে একটু চিনি দেওয়া লাগবো। তো আমার দেশের দুধ আছে দেখে যে আমি দিছি তাও না, দুধ না হইলেও চলে, আবার একটু ফাঁকি দুধ দিলেও চলে, কিনা দুধ দিলেও চলে, যেমনে যেটা খাইতে মন চায়। আমার দুধটা ভালো লাগে, তো চিনি আর একটু দিতে হইব, এত না, তো দিতাছি পরিমাণ মতন। বিসমিল্লাহ। এতটুক দেই, পরে লাগলে দিন। বললাম তো মিঠা জিনিসটা একটু খেয়াল করেই দিতে হইব, লাগলে বারে বারে দেওয়া যায়, একবারে দিয়া নষ্ট করে লাভ নাই। আর কয়েকটা জিনিস আছে আন্দাজ মতনই দেওয়া যায়, এটা তো আন্দাজ করে দেওয়া যাবে না, কিসের জন্য এটার ভিতরে তো মিষ্টিটা খাইয়ে নিছে সব। এখন দুধের মিষ্টিটা কতটুক লাগবো এটা তো বোঝা লাগবো। তো পাঁচ মিনিট পরে আসলাম। তো এই জিনিসটা হইতে মনে করেন আপনার কমের পক্ষে হইয়া গেল তো মনে করেন পাঁচ মিনিটও হইয়া যায়, এটা কোনো সমস্যা না জাল বাড়াই দিলে। কিন্তু এটা যদি আমি আস্তে আস্তে হওয়াই নিচের পক্ষে মনে করেন দুই ঘন্টা লাগবো। এই দুধটা আমি এমভাবে শুকামু। এখন তো এটা অনেক কাঁচা, তো দেখতেছেন তো, তো দুই ঘন্টার মধ্যে আমি কি করবো, এটারে আমার ওই যে সরকারি চুলা আছে না, যেটা সরকারের চুলা কয়, ওটার আমি আস্তে করে নিপ নিপ করে বসাই থুয়ে দিব, যে বলক আনার পরে। তো এই যে আমি পাতিলাটা সর দিয়ে আমি উড়াই দিছি একটু পানি। দুধের গ্যারান্ডা এত কইতাছে যে মাতলা লাগতাছে, দেশে দুধ তো, আর আমি জাল দিছি মনে করেন দেড় কেজি দুধ রে আধা কেজি বানাইছি এটা খাবারের জন্য।
এই জন্য এটা আমি সব কাঁচা দিলাম, এটা ঘিও লাগবো না, এ দেখেন ঘির মতো। আর সবাই জানেন যে দেশি দুধটার মধ্যে দেশের থেকে আনলে এটার মধ্যে অনেক তেল ওঠে। তেল মানে কি, এটি ঘি। আমি জাল গায়ে একটু ঘি দিমু, তা দেওয়া লাগবো না, এত আবার দেওয়া লাগবো না। তো এটা যেভাবে আমি একেবারে আস্তে করে বসাই থুমু, যাতে এটা দুই ঘন্টা দেড় ঘন্টা লাগে এটা শুকাইতে, এত আস্তে দিন। তো আবার একটু চেক করি লবণ আর দুধটা চিনিটা, হ্যাঁ এখন ঠিক আছে, কিন্তু পরে লাগবো কিনা এটা আমি বলতে পারি না। আর গরম মশলাটা আমি এই একটা দিছি কিসের জন্য, গরম মশলা তেমন দিলে সবই গরম মশলার গন্ধ করবো, হালকা দিলে খাইতে ভালো লাগবো। তা আমি যেটা করি সেটাই আমি আপনাদের বলুক যে এটার চেয়ে বেশি বা কিছু কিছু শিকার আছে যে কেমনে কেমনে ভালো হয়, এটা জানার দরকার। তো এটা আমি বসায় এখন থুমু, মনে করেন এই যে দাইকা যে থুমু কমের পক্ষে দুই ঘন্টা লাগবো, শীতের দিন ছোট দিন তো তো লাগবো। তো আসলাম, হয়ে গেছে গা, এতটুক সুরা মনে করেন টাইনা নিয়ে যাবো। অনেকটা আছে চিনি একবারে শুকালাই, যে দুধটা ছানা হয়েছে কারণ আছে, যে চুনাটা ভিজানো হইলে দুধ দিলে একটু ছানা হয়। তো তিন ঘন্টা লাগার কারণ আছে যে আমি সুন্দর করে একটু এটারে আঁচ দিয়া হওয়াইলাম। আবার তিন দিনও লাগে যদি আস্তে আস্তে করে আঁচ দেওয়া হওয়ান, এটা কোনো সমস্যা নাই, যে যেরকম খাওয়া পছন্দ করে। তা এতটুকু ই করলে কি এটা ভিতরে টাইনা নিব পানিটা। আর লবণটা চিনিটা যা দিছি আমি এটা পারফেক্ট হয়েছে, মানে পুরাটাই আর কিচ্ছু লাগবে না, সুন্দর মতন হয়ে গেছে। আমি আস্তে করে আঁচটা বসাই থুইছিলাম, তো এতটুকু মনে করেন লাগবো। এই চুলাটা গরম থাকতে থাকতে এতটুকু পানি শুকায় যাব। তো আপনাদের আমি পরিবেশন করে দেখাইতেছি। চুলাটা আমি অফ করে দিই, বন্ধ করে দিলাম, চুলাটা বন্ধ করে দিছি। এখন এটা একটু নিয়ে শুকাক, চুলা গরম থাকতে থাকতে এতটুকু টাইনা নিব। তো এই জিনিসটা একটু এত সুন্দর মতন মনে করেন একটু যত্ন সহকারে রান্নলাম কিসের জন্য, যাতে আমার ছেলে খেয়েরা, ছেলে মানে সব ছেলেই, তিন ছেলে আল্লাহর বান্দা, খায়া যাতে কয় মা ভালো হয়েছে। এতটুকুর জন্যই মনে করেন আমরা মারা তো কষ্টই করতে পারি, আর এটা কোনো কষ্টই না ধরলে। তো একটু ঢাইকে তুই পানিটা চুষা গেলে আমি পরিবেশন করে আপনাদের দেখাই। তো রান্না করলাম, পরিবেশন করে আপনাদের দেখাই। এখানে আমি কিছু হইলো খেজুর দিছি আর কিশমিশ। তো রান্না করছি, অনেক সুস্বাদু একটা ঘ্রাণ করে, তাই দেখাই। গরম মশলাটা আমি ফালাই দিই। তো আমি খাইয়ে আপনাদের বলি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুক্রিয়া, অনেক স্বাদ হয়েছে, মনে হয় ক্ষীর খাওয়ার মতন, অনেক নরম হয়েছে। আর চিনিটা তো অনেক শক্ত হয়, এটা দুধ দেওয়ানে অনেকটা নরম হয়েছে। তো বারেরটা একটু শক্ত হয়, চিনি দিয়ে রান্না করে, আর এটা নরম হয়েছে দুধ দেওয়ার কারণে। তো এরকম করে একটু বানায় খান, দেখবে এটা স্বাদ কতটা হয় ঘরে। তো আজকে আমি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।